ড্রাইভারের গাড়ি চালানোর জন্য কিছু গাইডলাইন ফলো করা লাগে।
ড্রাইভারের গাড়ি চালানোর জন্য কিছু গাইডলাইন ফলো করা লাগে।
ড্রাইভার যদি স্টিয়ারিং ছেড়ে দিয়ে গাড়ি চালায়, গাড়ি অ্যাক্সিডেন্ট করবে।
ড্রাইভার দিয়ে গাড়ি চালাই, গাড়ি অ্যাক্সিডেন্ট করবে।
ড্রাইভার যদি রাতের বেলায় হেডলাইট অফ করে দিয়ে গাড়ি চালায়, গাড়ি অ্যাক্সিডেন্ট করবে।
ড্রাইভার যদি রাতের বেলায় হেডলাইট দিয়ে গাড়ি চালায়, গাড়ি অ্যাক্সিডেন্ট করবে।
ড্রাইভার যদি সকল চাকার হাওয়াগুলি ঠিকঠাক আছে কিনা চেক না দিয়ে গাড়ি চালায়, গাড়ির স্পিড হবে?
ড্রাইভার যদি চাকার হাওয়া ঠিকঠাক দিয়ে গাড়ি চালায়, স্পিড হবে হবে না।
হবে না। ঠিক একটা গাড়ি চালাইতে হলে, গন্তব্যে পৌঁছাতে হলে যেমন ইঞ্জিন থেকে শুরু করে ইঞ্জিন থেকে শুরু করে হেডলাইট, হাওয়া, তেল, মোবিল সব কিছু মিলেই গাড়িটা গন্তব্যে পৌঁছানো সম্ভব।
ঠিক গাড়ি চালাইতে হলে গন্তব্যে পৌঁছাতে হলে যেমন থেকে শুরু করে থেকে শুরু করে হেডলাইট, হাওয়া, তেল, মোবিল সব কিছু মিলেই গাড়িটা গন্তব্যে পৌঁছানো।
কোনোটা দুর্বল থাকলে
দুর্বল থাকলে
গন্তব্যে পৌঁছানো সম্ভব নয়।
পৌঁছানো সম্ভব নয়।
ঠিক তেমনই মানুষের শরীরে একটা ইঞ্জিন আছে, এই ইঞ্জিনকে চালাবার জন্য একটা সুন্দর একটা ড্রাইভার, সুন্দর একটা গাইডলাইন, ব্যবস্থাপনা, পরিকল্পনা দরকার আছে না নাই?
তেমনই মানুষের ইঞ্জিন আছে, চালাবার একটা ড্রাইভার, গাইডলাইন, ব্যবস্থাপনা, পরিকল্পনা দরকার আছে না নাই?
এই সুন্দর পরিকল্পনা সব থেকে ভালো যিনি জানেন তিনি কে?
থেকে ভালো জানেন তিনি কে?
এই যে প্রশ্ন করি, প্রশ্ন করলে আপনারা আন্দাজে আল্লাহ করেন, বোঝার আগেই আল্লাহ বলে দেন, আগে বুঝে শুনে তারপরে বলবেন আল্লাহ।
আল্লাহ আল্লাহ তারপরে বলবেন আল্লাহ।
জাপান যে গাড়িগুলি তৈরি করে,
গাড়িগুলি তৈরি করে,
ইন্ডিয়া যে গাড়িগুলি তৈরি করে, এই যে হিরো আছে, হুন্ডা আছে, বিভিন্ন
ইন্ডিয়া যে গাড়িগুলি তৈরি আছে, বিভিন্ন
টয়োটা আছে, বিভিন্ন কোম্পানির গাড়ি আছে, এই গাড়িগুলি যে তৈরি করে তারাই তো সব থেকে গাড়ির কোন মোবিল লাগালে ভালো হবে, কোন টায়ার, কোন ইঞ্জিন, এই গাড়িটা কত স্পিডে চালাইলে ভালো হবে, গাড়িটার কন্ডিশন কি, কিভাবে গাড়িটা নিয়ন্ত্রণ করলে এই গাড়িটা ভালো থাকবে, সব থেকে যারা তৈরি করেছে তারা ভালো জানে না আমরা ভালো জানি?
আছে, বিভিন্ন কোম্পানির গাড়ি আছে। তারাই গাড়ির মোবিল লাগালে ভালো হবে, কোন টায়ার, কোন ইঞ্জিন, কি কীভাবে গাড়িটা এই গাড়িটা ভালো থাকবে, ভালো আমরা ভালো জানি, কথা বলে না।
কথা বলে না। যারা গাড়িটা তৈরি করেছে তারা সব থেকে ভালো জানে যে এই গাড়িটা চালাবার জন্য
যারা গাড়িটা করেছে তারা জন্য
কোন তেল ভালো, কোন মোবিল ভালো, কত স্পিড যথাযথ, কি জাতীয় ড্রাইভার এই গাড়ির জন্য প্রয়োজন, কি জাতীয় রোড, রাস্তা, ম্যাপ এই গাড়িটার জন্য পারফেক্ট।
ভালো, যথাযথ গাড়ির জন্য প্রয়োজন, ম্যাপ জন্য পারফেক্ট,
বিশাল উঁচু নিচু রাস্তা, আপনি একটা নিচু একটা
নিচু রাস্তা, নিচু একটা
নিচু চ্যাসিসের একটা গাড়ি ওই রাস্তায় ছেড়ে দিবেন, গাড়ি কি যাবে?
গাড়ি গাড়ি যাবে,
বিশাল উঁচু নিচু রাস্তাও তো বেঁধে যাবে, তাই না?
তাই না?
এই জন্য গাড়ি চালাইতে হলে রাস্তা, সব কিছু, ড্রাইভার সহ তেল, মোবিল সব কিছু সুন্দরভাবে সেটিং করে তারপরেই গাড়ি চালানো উচিত, চালানো যায় এবং সেই গাড়িটাই লাস্টিং করে, ঠিক কিনা?
চালাইতে হলে রাস্তা, সব কিছু সুন্দরভাবে সেটিং করে গাড়ি চালানো যায়, সেই গাড়িটাই লাস্টিং করে, ঠিক কিনা?
মানুষ হলো একটা গাড়ি,
মানুষ হলো একটা গাড়ি,
মানুষ আল্লাহ রাব্বুল আলামিন একটা ইঞ্জিন, একটা স্ট্রাকচার দিয়ে মানুষের সামনে আমাদের দুইটা হেডলাইনার লাইট আছে না, চোখ চোখ দুইটা বন্ধ হয়ে গেলে রাতে অন্ধকার, দিনে অন্ধকার, ঠিক না?
মানুষ একটা স্ট্রাকচার দিয়ে মানুষ দিনে অন্ধকার, ঠিক না?
আমাদের এই যে হেড, মাথা, আমাদের এই যে ভিতরে যা আছে ইঞ্জিন, আমাদের চলার জন্য চাকা, পা, যা কিছু আছে, এই টোটাল ইঞ্জিন, টোটাল বডি স্ট্রাকচারটা একজন বানাইছে না?
আমাদের এই যে মাথা, যা আছে ইঞ্জিন, চাকা, পা, কিছু আছে, টোটাল স্ট্রাকচারটা একজন বানাইছে না?
বলেন তো তিনি কে?
বলেন তো তিনি কে?
জোরে বলেন তিনি কে?
বলেন তিনি কে?
সেই আল্লাহ রব্বুল আলামিন বলছেন, কুল হুয়াল্লাহু আহাদ, বলুন আল্লাহ হলো এক।
আলামিন বলছেন আহাদ, আল্লাহ হলো আমাদের সৃষ্টিকর্তা কয়জন?
আমাদের সৃষ্টিকর্তা কয়জন? একজন না পাঁচ ছয়জন?
পাঁচ ছয়জন।
এক কোম্পানি আর এক কোম্পানির সাথে মিলতাল করে গাড়ি বানাতে পারে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই মানুষ নামের ইঞ্জিনটা তৈরি করার জন্য কোনো কোম্পানির সাথে চুক্তিবদ্ধ হন নাই।
কোম্পানির সাথে করে গাড়ি বানাতে পারে, আলামিন আমাদের কোম্পানির সাথে চুক্তিবদ্ধ হন নাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নিজ কুদরতি হাত এবং কুদরতি অর্ডার,
হাত অর্ডার,
ফেরেশতাদেরকে অর্ডার করে আমাদের হাত পা বানিয়ে দিলেন।
হাত পা বানিয়ে দিলেন।
আল্লাহ কুদরতিভাবে নিজের কুদরতি কায়দায় মহব্বত করে আমাদের চেহারা মুখমণ্ডল তৈরি করে দিলেন।
চেহারা
সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা,
বলেন বান্দা,
জাপানের কোন গাড়ির কোম্পানি যেই গাড়ি তৈরি করেছে সেই গাড়ি সম্পর্কে তিনি জানে কোন ইঞ্জিন, কোন মোবিল ভালো হবে, কোন তেল ভালো হবে, কোন রাস্তা ভালো হবে, কোন গাইডলাইন ফলো করলে এই গাড়ির ইঞ্জিনটা লাস্টিং করবে।
জাপানের কোন কোম্পানি যেই গাড়ি তৈরি করেছে সেই গাড়ি সম্পর্কে তিনি জানে কোন ভালো হবে, রাস্তা ভালো হবে, ফলো করলে
বান্দা, আর আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে যে ইঞ্জিন দিয়ে তৈরি করেছি, মানুষের বডি স্ট্রাকচারটা কিভাবে চালালে মানুষের এই শরীরটা লাস্টিং করবে এবং মানুষের সুনির্দিষ্ট একটি গন্তব্য রয়েছে।
বান্দা তৈরি করেছে, বডি চালালে শরীরটা করবে।
দুনিয়ার গাড়ির কোনো গন্তব্য নাই। ভাঙড়ির দোকানে দিলে গাড়ির হায়াত শেষ হয়ে যাবে, দুনিয়ার ইঞ্জিন শেষ। আর মানুষ এমন দামি জিনিস, মরলেও লাখ বাঁচলেও লাখ, ঠিক কিনা? মরলে মানুষ দুনিয়ার থেকে আখেরাতের মূল্য বেশি দিবে। আখেরাতে মানুষ যখন মারা যাবে, মারা যাওয়ার পরে মানুষের মূল্য বেশি হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বান্দা, তোমার এই বডিটা এত দামি, দুনিয়ায় থাকতে যে মূল্য আছে, আখেরাতে তার থেকে কোটি কোটি গুণ দামি হবে। এই জন্য এই বডিটা কিভাবে চালালে সুন্দর হবে, কিভাবে চালালে লাস্টিং করবে, কিভাবে চালালে ভবিষ্যৎ সুন্দর হবে, দুনিয়ার কোনো মানুষ বলতে পারে না। যিনি বলতে পারে জোরে বলুন তিনি কে?